Welcome back to my channel MOTO DETAILS. আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হলো সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। তো এই যে সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিওটা আমরা বানাচ্ছি, এটা কিন্তু বর্ধমানের নীলপুরে। তো আমি ডিটেলস স্ক্রিনের উপরে দিয়ে দেবো, আপনারা চাইলে ফোন নাম্বারে ফোন করে নিতে পারেন। তো শোরুমের নাম হলো robi automobiles. যদি আপনাদের ভালো লেগে থাকে সেকেন্ড হ্যান্ড বাইকের এই ভিডিওটা, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা তাহলে শুরু করব।
Welcome back to my channel MOTO DETAILS. আজ এসেছি আমরা বর্ধমান টাউনের মধ্যে, যেটা হচ্ছে robi automobiles. আপনারা এখানে দেখলে দেখতে পাবেন যে সাইনবোর্ডে দেওয়া আছে robi automobiles. তো রবি অটোমোবাইলসে আমরা আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, যেগুলো দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আপনারা দেখতে পারেন। আর এর মধ্যে আমি দেখাতে পারি আপনাদের একটা আকর্ষণীয় দাম আছে, তো সেই বাইকটা নিয়েও আমি আসবো, মানে খুব কম দামের মধ্যে, সেটা নিয়েও আমি আপনাদেরকে দেখবো। তো ভিডিওটা তাহলে পুরো দেখতে আরম্ভ করুন। চলুন তাহলে এখন তাহলে আমরা যাবো রবি অটোমোবাইলসের ভিতরে, আর রিসেপশনে কথা বলবো আমাদের দাদার সাথে, তারপরে দাদা আপনাদেরকে প্রত্যেকটা বাইকের ডিটেলসে বলবেন। চলুন তাহলে শুরু করি, চলুন। তো আগের বারে আমি যখন ভিডিওটা বানিয়েছিলাম একটা সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে, সেখানে রেসপন্স কিন্তু আমরা খুব ভালো পেয়েছিলাম। সেই জন্য আমি ডিসিশন নিয়েছি এবারে আপনাদেরকে আবার আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইকের একটা শোরুম দেখাবো, যেটা হচ্ছে আপনার robi automobiles. তো আমরা তাহলে আজকে কথা বলবো আমাদের দাদার সাথে রবি অটোমোবাইলসের। তো দাদা আপনাদেরকে ডিটেলস কিন্তু বলে দেবে। চলুন তাহলে শুরু করি আমাদের দাদার সাথে। দাদা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, আপনার নাম বলুন।
আমার নাম মনোজিৎ।
মনোজিৎ দা। মনোজিৎ দা, আপনি বলুন আপনাদের এইখানে আসতে গেলে, প্রথম এখানে আসতে গেলে আপনাদের কিভাবে আসতে হবে, আপনাদের যে অ্যাড্রেসটা বলুন।
আহ, আপনি যদি বর্ধমান স্টেশন হয়ে আসেন, তাহলে বর্ধমান স্টেশন হয়ে প্রথমে কলেজ মোড়, কলেজ মোড় থেকে ঠিক বিবেকানন্দ কলেজের ঠিক পাশে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার, বা যদি আপনি নীলপুরের দিক দিয়েও আসেন, nilpur পীরতলা থেকে ঠিক আমার যে শোরুমটা আছে, এটা একদম হচ্ছে দক্ষিণায়ন বিয়েবাড়ির ঠিক উল্টো দিকে, একদম উল্টো।
হ্যাঁ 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 হ্যাঁ, দক্ষিণায়ন বিয়েবাড়ি, এখানে যে কেউ জানবে। আর সব থেকে মানে যে অ্যাড্রেসটা আপনাদেরকে আমি বলি যে সব থেকে সুবিধা হবে, সেটা হচ্ছে আপনারা যদি বিবেকানন্দ কলেজটা চেনেন, মানে বিবেকানন্দ কলেজ মধ্যে বিবেকানন্দ কলেজের ঠিক একটু সামনে আগিয়ে এসেই আপনি যাকেই জিজ্ঞাসা করবেন বা সামনে এগিয়ে এলেই দেখতে পাবেন বাইকের স্টক রাখা রয়েছে robi automobiles. ঠিক আছে, কোনো অসুবিধা হলে আমরা স্ক্রিনে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন নাম্বারে কল করে জেনে নেবেন দাদার কাছে, আর যদি কোনো অসুবিধা থাকে। চলুন তাহলে এবার স্টক নিয়ে কথা বলি। আপনি স্টক নিয়ে কি বলতে চান দাদা? যে আপনাদের স্টক যা আছে মোটামুটি যা আছে আমি দেখতে পাচ্ছি বেশ ভালো স্টক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আপনাদের যদিও এটা মানে নতুন এখানে খুলেছেন, হ্যাঁ জানুয়ারি 1 তারিখ থেকে ওপেন হয়েছে, আরো আশা করছি হ্যাঁ আসবে।
একদম আমাদের এটা জানুয়ারির 1 তারিখ থেকে ওপেনিং হয়েছে, একদম একদমই নতুন।
তো আকর্ষণীয় দামটা একটা রয়েছে, সেটা আমরা ভিডিওতে বলবোই।
একদম।
তো তাহলে আমরা শুরু করবো তাহলে কোথা থেকে বলুন, তাহলে একবারে হাই রেঞ্জ থেকে।
আমরা হাই হাই রেঞ্জ থেকে লো রেঞ্জে চলে আসবো।
চলুন তাহলে শুরু করি, তাহলে চলুন আসুন।
শুরুটা করবো কিন্তু যেটা হচ্ছে ইয়ং জেনারেশনের হার্ট থ্রব বাইক, যেটা হচ্ছে Yamaha R15 version 3 দিয়ে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভার্সন 3.0 দেওয়াই আছে Yamaha R15 এর। তো দাদার কাছে আমি জেনে নেবো এই বাইকটার ডিটেলস। দাদা, এই বাইকটা ফার্স্ট হ্যান্ড ওনার বাইক এটা?
হ্যাঁ,
হ্যাঁ, এই বাইকটা আপনার কত সালের বাইক?
এটা হচ্ছে 2018-র গাড়ি। হ্যাঁ, 18 ডিসেম্বর, মানে 2019 ধরাই যায়।
2018-র বাইক, ঠিক আছে, 18 ডিসেম্বরে। হ্যাঁ, এই বাইকটা আপনার কত কিলোমিটার মতো চলেছে?
এটা আপনার 33,000 সামথিং চলেছে।
33,000 সামথিং চলেছে, ঠিক আছে। তো এই বাইকটা হচ্ছে আপনার প্রাইস কত রেখেছেন এটা মোটামুটি?
এইটা আমি 95 রেখেছি।
হ্যাঁ, অন টেবিল আপনার মোটামুটি একটা দাম।
যদি একদম যখন কেউ আসবে এই ভিডিও দেখে নিশ্চয়ই একটু কম করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনারা আমাদের ভিডিও দেখে যদি আসেন কিছু না কিছু আপনাদের ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে এসে অন টেবিল আপনারা কথা বলে নিতে পারেন, কথা বলে নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তাহলে এই গাড়িটার দাম হচ্ছে আপনার 95,000, 95,000 দাম, বাট 95,000 কিন্তু নয়, আপনারা এলে কিছু না কিছু আপনি ডিসকাউন্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
চলুন তাহলে নেক্সট বাইক দেখবো। নেক্সট বাইক আপনি কি দেখাবেন? গ্ল্যামার, ঠিক আছে।
একদম গ্ল্যামার,
তো নেক্সট বাইক গ্ল্যামার, এটা ফার্স্ট হ্যান্ড ওনার গাড়ি, ঠিক আছে।
এটা ফার্স্ট ওনার।
এটা কত কিলোমিটার চলেছে দাদা?
এটা চলেছে আপনার 37,000 কিলোমিটার।
37,000 কিলোমিটার চলেছে। তো এই বাইকটা আপনার দাম কত রেখেছেন আপনি? এটা
এইটা আমি রেখেছি 57। এটাও যদি আসে এটাও আমি কম করে দেবো,
57, এটা আপনার ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে, 57।
ডিসকাউন্ট হয়ে যাবে।
তো এই গ্ল্যামারের যে লুকসটা আমার দেখে তো মনে হচ্ছে না, এটা কত সালের গাড়ি দাদা?
এটা 19-এর গাড়ি।
2019। এটাও 2019-এর গাড়ি, বাট আপনি দেখলে দেখতে পাবেন এই যে বাইকটা আপনাকে আমি ফ্রন্ট লুকস থেকে দেখাচ্ছি, দেখুন এখানে আপনার মানে মানে চটাচটি বলে দেখুন সেকেন্ড হ্যান্ড বাইক হিসেবে যেমন হয় আপনার খুব, আপনি এখানে R15টাকে আমি ঘুরিয়ে দেখাতে বলবো ফ্রন্টটা, দেখুন দেখলে বুঝতে পারবেন যে দাগ দাগ বলতে আপনার কিন্তু কিছুই নেই, ঠিক আছে। অ্যাকচুয়ালি সেকেন্ড হ্যান্ড বাইকের যা হয় ছোটোখাটো কোনো জিনিস সেটা কিন্তু ওই দাদারাই কিন্তু রিপেয়ার করে দেবে। তো আপনি এমন কিছু এর মধ্যে খুঁত পাবেন না বাইকগুলোর মধ্যে, আপনি দেখতে পারেন পুরো বাইকটাই দেখতে পারেন। আমি ভালো করে দেখাতে বলবো ওয়াসিমকে, ওয়াসিম দেখতে পাবে, ওয়াসিমকে বলছি, ওয়াসিম একবার দেখিয়ে দেবে, দেখুন এরকম দেখতে পাবেন। এবার আসছি পালসার 220 F একটা, ঠিক আছে। তো এখানে যে ফ্রন্টের যে মিররগুলো ছাড়া বাইকটা সম্পূর্ণ ঠিকঠাক আছে। তো দাদা এই বাইকটা আপনার কত? পালসার 220 F এর এই বাইকটা কত সালের বাইক?
এইটা আমার 2016-র গাড়ি।
2016-র গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা হচ্ছে আপনার ফার্স্ট হ্যান্ড ওনার গাড়ি।
হ্যাঁ, ফার্স্ট ওনার।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আপনার মোটামুটি দাম কত আছে?
এইটা আমি দাম রেখেছি 47 রেখেছি।
47। কত কিলোমিটার চলেছে গাড়িটা?
এটা চলেছে আপনার ওই 30 থেকে 32 কিলোমিটার চলেছে।
30 থেকে 32 কিলোমিটার। আচ্ছা, তার মানে 16 সালের গাড়ি মানে 30 থেকে 32 কিলোমিটার মানে গাড়িটা চলেইনি যদি বলা যায়।
একদম না, একদম।
হ্যাঁ, তো মোটামুটি এই বাইকটার দাম বলছেন কত? 47। 47,000 আপনি পেয়ে যাবেন কিন্তু পালসার 220 F, তাও 16 সালের মাত্র চলেছে 30-এর মতো, তার বেশি কিন্তু চলেনি। তার মানে আপনাকে ধরে রাখতে হবে বাইকটা কিন্তু অনেক কম চলেছে। তো আপনারা আসুন, এসে কিন্তু এই বাইকটা দেখতে পারেন। দেখলে শুধু জাস্ট ফ্রন্টের মিররগুলো আপনাকে লাগিয়ে নিতে হবে, ছোটোখাটো কোনো কাজ থাকলে সেগুলো দাদারাই করে দেবে, ঠিক আছে। নেক্সট দেখবো এবার দুটো স্কুটার আছে। স্কুটারের মধ্যে প্রথম হচ্ছে এখানে একটা আপনি হিরো একটা প্লেজার আছে।
হ্যাঁ, এইটা আপনার 2012-র গাড়ি।
প্লেজারটা দাদা কত সালের গাড়ি? 2012 প্লেজার। মোটামুটি এটা দাম কত রেখেছেন?
এইটা আমি রেখেছি 26 রেখেছি।
26। এবার ধরুন ইন্স্যুরেন্স পলিসি এসবের যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো তোমার নাম ট্রান্সফার এসবের ব্যাপারগুলো।
হ্যাঁ, নাম ট্রান্সফার যেগুলো হয় সেগুলো তো কাস্টমারেরই হয়, যে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যে কিনবে তারই খরচা হয়, আমরা এখান থেকে করে দেবো।
করে দেবেন, আপনাদের এখান থেকে সব হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ, হয়ে যাবে।
এটা কত কিলোমিটার চলেছে মোটামুটি?
এইটা দেখুন ওখানে লেখা আছে, ডিজিটাল মিটার আছে, এই যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না এটা ডিজিটাল মিটার না, এটা হচ্ছে অ্যানালগ মিটারই আছে।
ডিজিটাল নয়, হ্যাঁ হ্যাঁ,
আমি ঠিক এখান থেকে কিলোমিটারটা ঠিক বুঝতে পারছি না, মানে ইয়ের জন্য দেখুন একবার।
এটা আপনার ওই 25,158।
ও আচ্ছা আচ্ছা, 25,158, 25,158 মতো চলেছে, মানে এটা একটু বেশিই চলেছে, বাট এটা দাম আপনি কত রেখেছেন?
হ্যাঁ, 58। হ্যাঁ, এটা আমি 26 রেখেছি।
26, 2019 সালের গাড়ি,
না, 2012-র গাড়ি।
2012 সালের গাড়ি, 26,000 টাকায় প্লেজার আপনি এখানে একটা পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে একটা অ্যাক্টিভা আপনি এখানে দেখতে পাবেন, যে অ্যাক্টিভাটা হচ্ছে এই অ্যাক্টিভাটা দাদা কত সালের?
এটা 2013-র গাড়ি।
2013-র গাড়ি, ঠিক আছে। এটা দাম আপনি কত রেখেছেন?
এটা আমি 27 রেখেছি।
27, মানে 26 27, মানে 1000 কম বেশি, বাট আপনার এখানে সব কিন্তু নেগোসিয়েশন হয়ে যাবে।
26 একদম। হ্যাঁ,
তো এই যে স্টকগুলো সামনে ছিল আপনাদেরকে আমি কিছু দেখালাম, এবার চলুন আপনাদেরকে আরো দুটো আমি দেখাবো স্টক, দুটো নয় তিনটে দেখাবো। তিনটের মধ্যে ফার্স্ট হচ্ছে আপনাদেরকে স্কুটার দেখালাম প্লেজার, স্কুটার দেখালাম অ্যাক্টিভা। এবার যে স্কুটারটা দেখাবো, দেখুন এই যে স্কুটারটা আছে না, এই স্কুটারটা কিন্তু সবারই মন কাড়ে। এটা একদম ডিফারেন্ট টাইপের স্কুটার, যেটা হচ্ছে আপনি দেখবেন সবার থেকে লুক, কিন্তু লুক বলুন কালার বলুন প্রাইসটা অবশ্যই এর বেশি পড়ে সবসময়। তো প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার যেটা হচ্ছে ভ্যাসপা। তো যদিও এটা পিয়াগিও কোম্পানির, আপনি এখানে একটা লোগো দেখতে পাবেন, ঠিক আছে। তো ভ্যাসপাকে আপনারা সবাই চেনেন, ভ্যাসপা আগেও ছিল এখনো আছে, ঠিক আছে। তো এর যে কোয়ালিটি হয় না, কোয়ালিটির জন্য এই দামটা সব থেকে বেশি হয়। শুধু কোয়ালিটি নয়, কমফর্ট থেকে শুরু করে সবকিছু আপনি পাবেন। তো দাদা এই গাড়িটা আপনি কত দাম রেখেছেন?
এটা আমি রেখেছি 45।
45। হ্যাঁ ডেফিনেটলি 45 দাম হওয়ার মানে যোগ্য ভ্যাসপা, কারণ ভ্যাসপার দাম এমনিতেই আপনি যদি কিনতে যান এখন না, অনেক দাম পড়ছে ভ্যাসপার।
হ্যাঁ, অনেক ভালোই দাম আছে।
হ্যাঁ, তো এই যে বাইকটা আছে, এই বাইকটার আপনি দেখতে পারেন কনফিগারেশন দেখতে পারেন, কালার থেকে শুরু করে হয়তো হালকা পাতলা কোথাও কিছু হতে পারে। দাদা এই গাড়িটা কত সালের গাড়ি এটা?
এটা হচ্ছে 2016-র গাড়ি।
আচ্ছা, এটা চলেছে মোটামুটি 2195-এর মতো চলেছে, 2016 গাড়ি।
হ্যাঁ,
কত দাম? 45 বললেন আপনি, ঠিক আছে।
45।
আর এবার আমরা যেটা আসবো নেক্সট, সেটা হচ্ছে কেটিএম। কেটিএম ডিউক দেখতে পাচ্ছেন আপনি এখানে একটা, যদি ইয়ং বা ইউথ পার্টি থাকেন আপনারা, আপনাদের জন্য আমি দেখাই, যদি আপনাদের সামর্থ্য না থাকে দাম দিয়ে কেটিএম বেশি কেনা, মানে বেশি দাম দিয়ে আপনি ধরুন কিনতে পারছেন না, তার ক্ষেত্রে আপনার সেকেন্ড হ্যান্ড কেটিএম এখানে রয়েছে, আপনারা দেখতে পারেন। এই কেটিএমটা হচ্ছে দাদা কত সালের গাড়ি কেটিএম?
2017-র গাড়ি এটা।
2017। 2017 কেটিএম। আপনি এখানে দাম কত রেখেছেন গাড়িটা?
এটা আমি রেখেছি 82 রেখেছি।
আচ্ছা আচ্ছা, এই কেটিএম এর নতুন দাম কেমন আছে এখন ডিউকের?
এটাও কমে যাবে, সব কিছুরই বিকাশ কমে যাবে। এখন বাজার রেটটা আমার ঠিক জানা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সে কোনো অসুবিধা নাই। আপনারা নেটে সার্চ করলেও বা কেটিএম এর সাইটে ঢুকলে বা বাইক ওয়ালে বলুন, যেখানে খুশি আপনারা যাবেন, গিয়ে দেখতে পাবেন যে ডিউকের এখন দাম কত।
একদম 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 একদম।
সেই ওয়াইজ দামটা 2016 সালের গাড়ি, 2016 সালের গাড়ি 82-র মতো দাম, 82-র মতো দাম।
হ্যাঁ, একদম
আপনারা অন টেবিল এলে ডিসকাউন্ট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি গাড়িটার মডেল চাইলে দেখতে পারেন এখানে, ঠিক আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন আছে, আপনি দেখতে পাচ্ছেন গ্লেজি যে লুকটা পিছন থেকে শুরু করে দেখুন, এখানে এখানে পিছন দিকটা আপনি দেখতে পাবেন। এলইডি টেল লাইট, এলইডি মানে লাইট থেকে শুরু করে সবকিছু আপনি পেয়ে যাবেন। দেখুন গ্র্যাব হ্যান্ডেল বার যেমন একটা বাইকে থাকে, তো আপনি বুঝতে পারবেন না গাড়িটা মানে এতটা মানে মেনটেনেন্স করে, মানে যে ওনার দাদাকে দিয়েছিল সেই ওনার এত মেনটেনেন্স করে রেখেছে গাড়িটা, আপনি বুঝতে পারবেন না, মনে হবে যে বাইকটা মানে কিছুদিন আগেকার মাত্র বাইক, ঠিক আছে। তো চলুন তাহলে আজ যে আকর্ষণীয় দামটা রেখেছি সেটা হচ্ছে দেখুন বাজাজ পালসার। এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, এখানে বাজাজ পালসার 125 লেখা আছে, বাট এটা 125 নয় কিন্তু, এটা অ্যাকচুয়ালি 150 সিসির বাইক। তো এখানে বললো দাদা বললো যে এখানে যে ওনার আছে, আমি দাদাকে তবু বলে দিচ্ছি, দাদার ওয়াসিম দাদার দিকে ক্যামেরাটা কর। দাদা আপনি এই যে বাইকটার এই ব্যাপারটা বলুন যে এখানে 120
এটা যে কাস্টমার ছিল সে একটু স্টিকার বসিয়েছে।
সে এখানে স্টিকার দিয়েছে, বাট এটা অ্যাকচুয়ালি 150 সিসির বাইক।
150।
আপনি চাইলে এই বাইকটার যে আকর্ষণীয় দাম সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। এই বাইকটার দাম হচ্ছে মাত্র 26,000 টাকা। মানে ওখানে আপনি স্কুটিটা দেখেছিলেন, স্কুটিটার দামও 26,000 টাকা, কিন্তু এই বাইকটার দামও আপনি এখানে 26,000 টাকা পেয়ে যাবেন। যদি আপনার মনে হয় যে না স্কুটি নয় আমি একটা বাইক চাই 26,000 টাকার মধ্যে, তাহলে কিন্তু আপনি এই বাইকটা নিতে পারেন। এই বাইকটা দাদা কত সালের বাইক?
এইটা হচ্ছে আপনার 2010-এর গাড়ি।
2010-এর গাড়ি। আপনি 2010-এর একটা পালসার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 150 সিসি। আপনাদেরকে বললাম যে স্টিকারটার জন্য শুধু মনে হচ্ছে এটা 125 সিসি, বাট এটা 150 সিসির বাইক, চিন্তা করবেন না।
একদম।
আর যেটা এই বাইকটা কত কিলোমিটার চলেছে?
এইটা চলেছে ওই আপনার 50, হ্যাঁ, 50,000 কিলোমিটার মতো চলেছে।
50 কিলোমিটার মতো চলেছে। ঠিক আছে, সে ঠিক আছে, বাট আমার মনে হয় যে লোকালিটির জন্য বা সেকেন্ড হ্যান্ড বাইকে যদি আপনার মনে হয় যে চালানোর জন্য, হ্যাঁ হ্যাঁ বাইকের ফিল আপনার যদি নিতে হয়, পালসারের ফিল, আপনি কিন্তু এটা নিতে পারেন।
একদম একদম। যে আমি একটা বাইক চাপবো। হ্যাঁ, একদম।
26-এ পালসার আপনি আমার আশা করি আপনি কোথাও পাবেন না, ঠিক আছে। তো যাই হোক, এই যে স্টকটা ছিল, স্টক দাদাদের আরো আছে, আরো আনবে। তো আপনারা আমার ভিডিও মারফত যদি আসেন আপনাদের জন্য রয়েছে আলাদা ডিসকাউন্ট। আর দাদা আপনি অফার আর কি দিতে চান, মানে এরপরে ধরুন পেট্রোল বলুন বা গাড়ির ওয়াশিং বলুন, সেরকম আপনাদের কোনো অফার আছে যে এই মুহূর্তে সেরকম?
এই মুহূর্তে আমরা তো নতুন ওপেন করেছি, আস্তে আস্তে একটু পুরনো হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন ফিউচার চেষ্টা করবেন যেরকম অফারের জন্য।
একদম। যদি এই গাড়িগুলো যদি কেউ নিতে আসে আপনাদের ভিডিও দেখে, অবশ্যই কিছু ডিসকাউন্ট আমরা করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আর যদি ভবিষ্যতে আবার যখন বাইক ঢুকবে নতুন নতুন, তখন আমরা অফার আরও বাড়াবো।
হ্যাঁ অবশ্যই আমরা দেখাবো আমাদের ভিডিওর মাধ্যমে, অবশ্যই দেখাবো। হ্যাঁ, এবার আপনি বলে দিন যে এই পেপারসের যে ব্যাপারগুলো হবে, এই বাইকের নানা রকম পেপারসের পেপার সব ঠিক আছে, অল পেপারস ওকে, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ, পেপার সব আমাদের ঠিক আছে, আমাদের এখান থেকে সব পেপার সব কিছু করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু নাম ট্রান্সফার যেটা হবে সেটা যে কিনবেন তার, হ্যাঁ
হ্যাঁ, কাস্টমারকে করে দিতে হবে। আর বাইকে ধরুন মানে টুকিটাকি যে প্রবলেমগুলো হবে, ধরুন হ্যাঁ কোনো কিছু প্রবলেম হলো আপনাদের কাছে এলে আপনারাই সবকিছু সলভ করে দেবেন আশা করি।
একদম। সেটা আমরা কিলোমিটার দিয়ে দেবো, যে এই কিলোমিটারের মধ্যে হলে যে মানে যেটা আছে আমরা সার্ভিস দিয়ে দেবো।
আচ্ছা, এই কিলোমিটার মধ্যে এলে হ্যাঁ। আচ্ছা, তাহলে ফাইন্যান্সের যে ব্যাপারটা আপনি বলছিলেন, আমি শুনলাম যে আপনাদের ফাইন্যান্স এখনো চালু হয়নি, বাট চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, এখনো চালু হয়নি, তবে কথা হচ্ছে খুব তাড়াতাড়ি চালু হবে।
হ্যাঁ, কথা হচ্ছে খুব তাড়াতাড়ি ফাইন্যান্স চালু হয়ে যাবে। যদি বা এই যে বাইকগুলো আপনাদেরকে দেখালাম না, এগুলো কিন্তু ফাইন্যান্সের আওতায় পড়ে না। ফাইন্যান্স অ্যাকচুয়ালি হয় বছর 2-1 3-1-এর হলে একদম সেই ক্ষেত্রে ফাইন্যান্সের মধ্যে পড়ে।
হ্যাঁ, একদম।
তো আপনারা চাইলে এখানে আসুন, দাদাদের সাথে কথা বলুন। আমি হলফ করে বলছি যে আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন, চাপ নাই, ঠিক আছে? তো যে কোনো সুবিধা বলুন অসুবিধা বলুন, আপনারা রবি অটোমোবাইলসে আসুন, এসে দেখে যান, কথা বলে যান। আপনি বাইক নেবেন না নেবেন সেটা পরের কথা, আগে আসুন, এসে কথা বলে যান, সুবিধা অসুবিধাগুলো আগে সব জানুন, তারপরে বাইক নিন। আমাদের কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমরা আর টানবো না, আশা করছি সবাই ভালো থাকবেন। আর রবি অটোমোবাইলসে আপনারা আসবেন, এসে স্টকগুলো দেখে যাবেন, ভালো লাগলে বাইক নিতে পারেন, না লাগলে নাও নিতে পারেন, সেটা আপনার ব্যাপার, বাট এসে একবার ঘুরে যান, দাদাদের সাথে কথা বলে যান, এনাদের যে বিহেভিয়ার আমার খুব ভালো লেগেছে। আর রবি অটোমোবাইলসে আমরা কিন্তু ফার্স্ট টাইম এসেছি। চলুন তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। আপনাদের যদি ভিউজ ভালো পাই, আপনাদের যদি লাইক ভালো পাই, আমি আরো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, thank you so much.